আমাদের এই রমজান যে শিক্ষাগুলো দেয়, সেই শিক্ষার অংশ হিসাবে আমাদের এই এই স্বেচ্ছাসেবী সংগঠন, এই সংগঠন উদ্যোগ নিয়েছে আমাদের এই অসহায় ভাই বোনদেরকে একটি দিনের জন্য ইফতারি দিয়ে সহযোগিতা করা। এইভাবে যদি আমরা সবাই এগিয়ে আসি, সমাজের বিত্তবানরা সবাই যদি এগিয়ে আসি এবং সরকার যদি এগিয়ে আসে, তাহলে কিন্তু আমাদের এই ভাই বোনদের রোজা রাখতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। প্রিয় ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মাহে রমজান আমাদের মাঝে এসেছে আমাদেরকে আত্মশুদ্ধি, আত্মসংযম করার জন্য, শিক্ষা দেওয়ার জন্য এসেছে। ইতিমধ্যেই পনেরোটি রমজান আমরা অতিক্রম করেছি। দেখতে দেখতে আর যে চোদ্দ বা পনেরোটি রমজান আছে শেষ হয়ে যাবে। আমাদের প্রিয় নবী বলেছেন, যারা রমজান মাস পেল কিন্তু তাদের আত্মশুদ্ধি করতে পারলো না বা গুনাহ খাতা মাফ করতে পারলো না, তাদের জন্য দুর্ভাগ্য। প্রিয় ভাইয়েরা, আরেকটি হাদিসে আসছে, ইমান এবং এহতেসাবের মাধ্যমে যদি রোজা রাখা যায় তাহলে আল্লাহ গুনাহ খাতা মাফ করে দেন। আমরা সেই এহতেসাব করব, নিজেকে নিজে প্রশ্ন করব যে আমার রমজানের আগে আমার স্বভাব চরিত্র কেমন ছিল, আমার আল্লাহর সাথে সম্পর্ক কেমন ছিল, এখন আমি কতটুকু করতে পারলাম, এইটা আমাদের হিসাব নিকাশ করার এখন পালা। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এই রমজান এসেছে আমাদের সমাজের যারা বিত্তবান মানুষ, যারা সব সময় আল্লাহর নিয়ামতগুলো ভোগ করে থাকেন, তাদেরকে একটু আল্লাহ শিক্ষা দিতে চাচ্ছেন যে কিভাবে অভাব অনটন দরিদ্রে ক্লিষ্ট লোকজন না খেয়ে কিভাবে দিন যাপন করেন, সেই কষ্টটা আমাদেরকে ভাগাভাগি করে নেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা বুঝতে পারছি যে সারাদিন অনাহারে থাকলে কেমন কষ্ট হয়। আমাদের এই সমাজের যারা অংশ, এই অসহায় ভাই বোনেরা যারা তাদের সংসার চালাতে হিমশিম খান, তাদের যে কি কষ্ট হয় সেটা আমরা এখন বুঝতে পারছি। প্রিয় ভাইয়েরা, আমাদের এই রমজান যে শিক্ষাগুলো দেয়, সেই শিক্ষার অংশ হিসাবে আমাদের এই এই স্বেচ্ছাসেবী সংগঠন, এই সংগঠন উদ্যোগ নিয়েছে আমাদের এই অসহায় ভাই বোনদেরকে একটি দিনের জন্য ইফতারি দিয়ে সহযোগিতা করা। এইভাবে যদি আমরা সবাই এগিয়ে আসি, সমাজের বিত্তবানরা সবাই যদি এগিয়ে আসি এবং সরকার যদি এগিয়ে আসে, তাহলে কিন্তু আমাদের এই ভাই বোনদের রোজা রাখতে কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু সেটা এখনো সবাই মন খুলে হাত খুলে আমাদের এই অসহায় ভাইদের পাশে এসে দাঁড়াচ্ছেন না। আজকের এই এই ক্ষুদ্র আয়োজন থেকে আমরা এক নম্বরে সরকারের কাছে দাবি জানাবো, আপনারা নিরপেক্ষ সরকার, এই সরকার আপনারা জনগণের সরকার, আপনারা এই জনগণের এই রমজান মাসকে একটু যেন সুন্দরভাবে রোজায় সেহরি এবং ইফতারি করতে পারে, সেই জন্য আরও বরাদ্দ বৃদ্ধি করুন, ভর্তুকি দেন, এই জনগণকে একটু সেবা করেন। দ্বিতীয়ত দাবি জানাবো, সমাজে যারা বিত্তবান ব্যক্তিরা আছেন তারা এগিয়ে আসুন, এই সকল খেটে খাওয়া মানুষের পাশে এসে দাঁড়ান, তাদের জন্য একটু বরাদ্দ করুন। সবাই মিলে আমরা যেন আল্লাহর সেই নৈকট্য হাসিল করতে পারি, রোজা রাখতে পারি, আমরা সেহরি এবং ইফতারি খাইতে পারি, সেই জন্য আমাদের সবারই এগিয়ে আসা উচিত। আজকের আমাদের এই ছোট্ট সংগঠনটি যে ক্ষুদ্র আয়োজন নিয়ে আপনাদের সামনে এসেছি, আমাদের এই কাজকে আপনারা উৎসাহ দিবেন, আমরা যেন আগামী দিনে আরও বেশি বেশি এই ধরনের সামাজিক কার্যক্রম করতে পারি এবং আমাদের এই অসহায় মানুষদেরকে সাথে নিয়ে বাংলাদেশকে নূতন বাংলাদেশ গড়ার জন্য আমরা ভূমিকা রাখতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই রোজাকে কবুল করে নিন, আমাদেরকে যেন তার নৈকট্য হাসিল করার তৌফিক দান করেন। সেই জন্য আমাদের আরও যে সকল ইবাদত বন্দী করা দরকার সেগুলো আমরা করব এবং সবাই মিলে আমাদের এই রোজার আনন্দকে আমরা যেন ভাগ করে নিতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। একটি বছর পরে আবার ফিরে এলো মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়ল সাড়া, মুমিন হৃদয়ে পড়ল সাড়া, উঠল জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার।